একটা সময় ছিল যখন পুরো গ্রামটা হাসত ওকে নিয়ে, বলতো, ও পাগল, ওই ছেলেটার মাথায় গন্ডগোল। কিন্তু সময় সময় সব বদলায়। আজ সেই ছেলেটাকেই সবাই সম্মানের চোখে দেখে, কারণ সে শুধু নিজেকে বদলায়নি, বদলে দিয়েছে শত মানুষের জীবন। এই গল্প নিছক একটা গল্প নয়, এটা হলো একজন পাগল ছেলের স্বপ্ন দেখার গল্প, আর সেই স্বপ্নকে বাস্তব করার সংগ্রামের গল্প। রাজু গ্রামের এক পাগল ছেলে। বাবা মারা গেছেন ছোটবেলায়। মা অন্যের বাড়িতে কাজ করে কোনোভাবে দুই মুঠো ভাত জোগাড় করতেন। ছেলেটা সারাদিন কাগজ, বোতল, লোহা কুড়িয়ে বেড়াতো, কারো গরু পালতো, আবার কারো পুকুরে মাছ ধরত 10 টাকার মজুরিতে। কিন্তু ওর একটা অদ্ভুত স্বভাব ছিল, সব কিছুর মধ্যে কিছু গজব জিনিস খুঁজে পেত। পুরনো ঘড়ি পেলেই খুলে দেখে যন্ত্রপাতি, ভাঙা রেডিও পেলেই কান লাগিয়ে শব্দ শুনত। গ্রামের লোকেরা হাসত, বলতো, এই ছেলে পাগল, কয়লার মধ্যে সোনা খুঁজে। রাজু ছিল চুপচাপ, সে জানত সে কি খুঁজছে। স্কুলে যেতে চাইতো, কিন্তু বই ছিল না। একদিন পুরনো বাজার থেকে এক গাদা ছেঁড়া বই কুড়িয়ে আনলো। তখন থেকেই নিজে নিজে পড়া শুরু করলো। বাংলা ইংরেজি না, সে পড়ত যন্ত্রপাতি, সার্কিট, ইলেকট্রনিক্স। ইউটিউব ভিডিও দেখে দেখে শিখতে লাগলো মোবাইল সারানো, ব্যাটারি চার্জ দেওয়া। মা বলতেন, এইসব করে কি হবে বাবা? রাজু বলতো, মা, আমার ভেতরে আগুন জ্বলছে, আমি কিছু একটা করব। একদিন একটা ভাঙা ফ্যান দিয়ে বানালো মোবাইল চার্জার। সে সেটা নিয়ে গেল স্কুলে। ছোট একটা বাক্স ঘুরছে আর মোবাইল চার্জ হচ্ছে। সবাই হেসে ফেলল, বলল, তুই তো আসলেই পাগল, এইটাকে বলে আবিষ্কার। কিন্তু রাজু জানত, যারা স্বপ্ন দেখে তাদের প্রথমে সবাই পাগলই ভাবে। 17 বছর বয়সে শহরে চলে গেল রাজু। চায়ের দোকানে কাজ নেয়, দিনে কাজ, রাতে বাসস্ট্যান্ডে ঘুম, ফাঁকে ফাঁকে পড়াশোনা, যন্ত্র খুলে দেখা, ভিডিও দেখা। একসময় মোবাইল সারানোর দোকানে ছোট্ট চাকরি পায়। দিনের পর দিন শেখে আর শেখে। তারপর বানালো সোলার চার্জার কিট, বিদ্যুৎ ছাড়াই মোবাইল চার্জ। পুরনো সোলার প্যানেল দিয়ে এমন কিছু বানালো যেটা 2 ঘন্টায় মোবাইল চার্জ করে। নিজের জমানো টাকায় বানালো 5টা ইউনিট। একটা এনজিও এর লোক সেটা দেখে অবাক, বলল, এমন কিট যদি আরও বানাতে পারো, আমরা গ্রামের জন্য কিনব। সেখান থেকেই শুরু রাজুর কোম্পানি RajTech Solar। ছোট একটা ঘর ভাড়া নিয়ে কিট তৈরি শুরু। মাত্র এক বছরেই তার তৈরি কিট 4টা জেলা ছড়িয়ে পড়ল। ব্যাংক থেকে লোন পেল, একটা ছোট কারখানা তৈরি করল। এখন তার কোম্পানিতে কাজ করে 40 জন লোক। আজ রাজু 1 কোটি টাকার মালিক। সে এখন নিজের গ্রামে 12 জন ছেলেমেয়েকে চাকরি দিয়েছে। মা এখন পাকা ঘরে থাকে। আর যে স্কুলে ওকে সবাই হাসত, সেই স্কুলেই সে বছরে একবার যায় ছাত্রদের শেখাতে। যে ছেলেটাকে সবাই বলতো পাগল, আজ তার কাছে বড় বড় ব্যবসায়ী আসে আইডিয়া নিতে। যে ছেলেটার একবেলা খাবার জুটত না, আজ সে শত মানুষের পেট ভরায়। রাজু প্রমাণ করেছে, পাগল তারাই হয় যারা স্বপ্ন দেখে না, আর যারা স্বপ্ন দেখে তারা একদিন ইতিহাস হয়ে যায়।